जाई <laughs> उने

তবে সবাই তো তাকওয়া না এরে আল্লাহর বান্দা জমিনে কুকুরের অভাব নাই কে বানাইছেন কুকুর আমার আল্লাহ তবে সব কুকুর তো দামি না আসহাবে কুকাহাফের সাথে যেই কুকুরের সম্পর্ক ওই কুকুর নবী বলেন জান্নাতি পিপিলিকা আছে আপনার ডানে বামে কোটি কোটি একটা পিপিলিকারও দাম নাই সবই তো আল্লাহই বানাইছেন তবে ওই পিপিলিকাটা দামি সুলাইমান নবীর সাথে যার যোগাযোগ আছে নাই গরু আছে আপনাদের ফেনিতে অভাব নাই কিন্তু ওই গরু দামি না তবে ওই গরুটা দামি মুসা নবীর সাথে যেই গরুর সম্পর্ক সূরা বাকারার মধ্যে ঘটনা আছে উটনি উঠ সব আল্লাহর বানানো তবে সব উটার উটনি দামি না আমার নবী যেই উটে সাওয়ার হইছেন ওই উট বড় দামি সালেহ আলাই সালামের সাথে উটনির সম্পর্ক হয়েছে ওই উটনি দামি ইলিশ সবই আল্লাহ বানাইছে ওই মাছ একটাও না ইউনুস নবীরে যেই মাছ পেটে ধারণ করেছেন ওই মাছ আল্লাহ জান্নাতে যাবে ছাত্র তো সবাই আমিও ছাত্র এই কথা বলছি তিনিও কিন্তু ছাত্র সবাই তো আল্লাহর কাছে প্রিয় না সবাই তো মায়ের কাছে প্রিয় না সবাই তো ওস্তাদের কাছে প্রিয় না সবাই তো উলামায়ে আহলে হকের কাছে প্রিয় না এর নবীর আসে উম্মতেরা ও যুব ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও স্কুলে পড়ো কলেজে পড়ো ইউনিভার্সিটিতে পড়ো চাকরি করো ব্যবসা করো দোয়া ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও তবে আমার দাবি বেয়াদব হইও না মা বাবা যেন তোমার কথায় কোনোদিন কষ্ট না পায় শিক্ষক যেন কষ্ট না পায় ওলামায় কেরাম যেন কখনো কষ্ট না পায় যদি কষ্ট দিয়া ডাক্তার হও লাভ নাই জোতা খাইয়া তাসনিমার মতো বালাবি ওই ডাক্তারের লাভ আছে কোনো লাভ নাই আল্লাহকে পাওয়ার জন্য তিনটা কেলাস কয়টা সংক্ষেপে আমি শেষ করতেছি প্রথম কেলাসের নাম বুজাহাদা দ্বিতীয় কেলাসের নাম গোড়া পাবা তৃতীয় কেলাসের নাম বুসাহাদা এটি তরিকার লাইনে মারেফতের লাইনের কেলাস এক নাম্বার কেলাস বুজাহাদা অর্থাৎ আল্লাহ পাওয়ার চেষ্টা করা দ্বিতীয় হলো মোরা কাবা আল্লাহ পাওয়ার মতো ধ্যান করা সাধনা করা এরে আল্লাহ জানেন নবীর উপরে কোরআন আসছে চল্লিশ বছর বয়সের পরে কোরআন নাজিল শুরু এবার প্রশ্ন বড় জটিল আমার নবীর জ্ঞান তো তুলনা নাই ঈসা নবীরে যদি আল্লাহ শিশু বেলায় কিতাব দেয় আমার নবীর জ্ঞান কি কম আমার নবীরে চল্লিশের পরে দিলেন কেন এক প্রশ্ন দ্বিতীয় প্রশ্ন দীর্ঘ চল্লিশ বছর নবী করলেন কি বাইতুল্লাহ সাইরা ও অন্ধকার মধ্যে যাইয়া আল্লাহর ধ্যান সময় কাটায় সপ্তাহে সপ্তাহ মাসকে মাস ওই সময় নবীর সহধর্মিনী আরবের ধনাঢ্য নারী গুণবতী রূপবতী আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু আনহা মহিলা মানুষ নাস্তা বানাইয়া আমার নবীর ওই পাহাড় বে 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 উপরে উঠা আমার নবীরে দিতেন আম্মা জানায়শা বলেন আমি মাঝে মাঝে দেখতাম আমার হুজরায় বসে নবী গুনগুন করে কান্না করেন আমি আয়েশা ভয় পেয়ে গেছি ইয়া রাসূলুল্লাহ আমার কোনো বেয়াদবি হইল নাকি কাঁদেন কেন কেন আয়েশা তুমি বেয়াদবি করছো না কি কয় না তবে ভয় লাগে কারণ ছয় বছর বয়সে আপনার সাথে আমার বিয়া হয়েছে নয় বছর বয়সে আমি আপনার ঘরে আসছি আঠারো বছরে আম্মাজানের নবী হারাইছেন আঠারো বছর বয়সে নবী চলে গেলেন হিসাবটা বুঝলে বলেন আম্মা জানা নবীর ঘর করলেন কয় বছর নয় বছর এই নয় বছর এখন তো বোনের আঠারো বছরের বিয়েই হয় না আর আম্মা জানা এসার আঠারো বছরে নবী চলেই গেলেন নয় বছর ঘর করলেন আঠারো বছরের কন্যা আঠারো বছরের নারী নবীর ঘর করলেন নয় বছর কি পাইলেন আম্মা জান বলেন দুই হাজারের উপরের হাদিসের হাফেজা হয়ে গেছে নবী আমার কোনো বেয়া তুই কয় না তো কেন আপনি কা মায়ার নবী বলেন আয়েশা তুমি না কি তুমি আমার সুখের সময়ের বিম কিন্তু আমার দুঃখের একটা সময় ছিল তুমি দেখো নাই যেদিন আমার চারদিকে দুশ্মন আমি আব্বু বলে ডাকতে পারি নাই একটা দিন আমি আম্মুর আদর নিতে পারি নাই চতুর্দিকে দুশ্মন ওই সময় আমার একমাত্র সহযোগী খাদি যা আমার জন্য যা করেছে আমি ওগুলো মনে পড়লে চোখের পানি ধরে রাখতে পারি না ও

আমি সারা আপনার অপেক্ষায় দাঁড়ায় থাকি ও আয়েশা খাদিজা আমার কত যে আপন ওই সময় আমি গরিব তার সব সম্পদ আমারে হাতিয়া দিছে আমার বংশের লোকেরা আমাকে একদিন আর দুদিন না শিয়াবে আবু তালিবে গৃহবন্দি করে রাখছে পানি দেয় না খানা দেয় না আমি গাছের পাতা শিরা শিরা খাইয়া আমার ক্ষুধা নিবারণ করি ওই সময় আয়েশা সব সাইরা আমার মোহাব্বতে তিনিও আমার সাথে আইসা রাত দিন কাটায় গাছের পাতা চাবায় ওই খাদিজার কথা যখন মনে হয় আমি চোখের পানি ধরে রাখতে পারি না প্রশ্ন হলো বাইতুল্লার দাম বেশি না হেরা পাহাড়ের দাম বেশি বলেন না কেন বাইতুল্লাহ কোরআনের আয়াত দ্বারা ইন্না আউয়ালা বাইতি উজিআ লিন নাস লাল্লাযি বিবাক্কাত মুবারাকাও ওয়া হুদা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন আল্লাহ তাআলা বাইতুল্লাহ বানাইলেন এমন একটা ঘর হেদায়েতের ঘর যে ঘরটা দিয়ে তাকায় থাকলে সওয়াব মসজিদ তো সব আল্লাহর ঘর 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 বড় মসজিদ তবে বাইতুল্লাহর সমান একটা ঘর না যে বাইতুল্লার দিয়ে যতক্ষণ তাকায় থাকবে সবাব যে বাইতুল্লার এরিয়ায় একবার আল্লাহ বলে ডাক দিবে এক লক্ষ বার আল্লাহ বলার স্বভাব একটা সেজদা দিবে এক লক্ষ বার সেজদার স্বভাব হবে ওই বাইতুল্লাহ সাইরা এক ইদুল্লাহ সারিয়া নবী সবটাকে সব মাসকে মাস হেরা গুহায় কেন সময় কাটাইলেন এই প্রশ্নের জবাব আমার দেশের অধিকাংশ ওলামায়ে কেরাম যদি জানতো বুঝতো কোন দিন আল্লাহ ওয়ালাদের খানকার বিরোধিতা করত না ঠিক খারাপ কারো বড় দোয়া